জনাই সুবেদার মোড় থেকে krishnarampur ইন্দিরা পার্ক পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় রয়েছে। অবিলম্বে রাস্তা সারাই করতে হবে এই দাবিতে পথ অবরোধ করল বাক্সা অঞ্চল bjp কর্মীরা। অভিযোগ, এই রাস্তায় সকাল থেকে রাত্রির পর্যন্ত কয়েক হাজার মানুষ এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে এবং এই রাস্তা দিয়ে যাওয়ার সময় স্থানীয় জমি রেজিস্ট্রার অফিস, দুটি রেল স্টেশন ছাড়া এছাড়া বেশ কয়েকটা স্কুলও পড়ে। এই রাস্তা দিয়ে নজর নেই প্রশাসনের। বেহাল অবস্থা দেখেও দেখতে পাচ্ছেন না পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্য সরকার আধিকারিকরা। অথচ এই রাস্তা সংস্কারের জন্য কেন্দ্র সরকার থেকে বারবার অর্থ অনুমোদন করা হয়েছে, সেই টাকা কোথায় যাচ্ছে খোঁজ মিলছে না। আজকে এই রাস্তার অবরোধ কর্মসূচি যোগ দিয়ে বিজেপির শ্রীরামপুর জেলা সভাপতি, স্থানীয় বেশ কয়েকটি মণ্ডলের সভাপতি, bjp কর্মীরা। bjp নেতা গুঞ্জন চক্রবর্তী বলেন, এটা শুধু আন্দোলন নয়, প্রশাসনের কয়েকদিন সময় দেব, এরপর যদি কোনো কাজ না করে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবো আমরা।
সারাই বা সংস্কার করতে হবে। এই দাবিতে আমরা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ রাস্তা সংস্কারের দাবিতে বিজেপির সংগ্রাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
ঠিক আসছে তো? আসছে ঠিক?
রাস্তা সংস্কারের দাবিতে bjp সংস্কার হচ্ছে না কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। কেন্দ্র থেকে কোটি কোটি টাকা দেওয়া সত্ত্বেও রাস্তা সংস্কার
আপনার বাড়ি কোথায়? আসছে পুরো?
রেগুলার এই রুটে গাড়ি চালান?
হ্যাঁ, আমি এই রবিবার এই রুটে গাড়ি চালাই।
এই রুটের অবস্থা কেমন?
এই রুটের অবস্থা খুবই বেহাল।
মানে গাড়ি চালাতে গেলে যে কোনো সময় কি দুর্ঘটনা ঘটতে?
গাড়ি চালালে দুর্ঘটনা ঘটছে, প্লাস গাড়ির পার্টস খারাপ হয়ে যাচ্ছে, আমাদের অনেক খরচা বেড়ে যাচ্ছে। এদিকে প্রশাসনের কোনো নজর নেই, ঠিক আছে? এরপরে এখান থেকে আবার ওভারলোডিং গাড়ি নিয়ে যাচ্ছে, সে কী হবে?
আপনাদের এখন আপনাদের রাস্তার জন্য কি দাবি রয়েছে মূলত?
আমাদের রাস্তাটা পুরোপুরি মেরামত করে দিক। আমরা প্যাসেঞ্জার নিয়ে ট্রেনের প্যাসেঞ্জারকে ট্রেন ধরাই, তারা কাজে যায়, তারা দিন আনা দিন খায়। তা সেই সব জিনিসগুলো না হলে পরে কী হবে? আমাদের পেটে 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 না খাবার পাবো না, তারাও পাচ্ছে না।
বিজেপির এই দাবিকে কতটা সমর্থন করবেন?
আমরা 100% সমর্থন করছি। এটা প্রতিটা মানুষের সমর্থন করা উচিত, শুধু আমার নয়।
এই যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
কি দাদু বলো, হাতটা তোলো।
bjp তথা পঞ্চায়েত সমিতিতে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং বাক্সা পঞ্চায়েতে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস, তারা এই রাস্তার সংস্কারে সম্পূর্ণ উদাসীন।
আজকে কেন্দ্রের দেওয়া টাকা সেটা ব্যাংকে রেখে তার সুদে সিভিক পুলিশের মাইনে দিচ্ছে, অথচ আজকে এই রাস্তায় মানুষ চলাচল করতে পারছে না। যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকে এই রাস্তা সংস্কারের বা সারাইয়ের জন্য কেন্দ্রের bjp সরকার টাকা দিয়েছে, তবু এই রাস্তার সংস্কার হচ্ছে না। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি অর্থাৎ bjp সুবেদার মোড় থেকে দত্তপুর পর্যন্ত পিচ রাস্তার সংস্কার করতে হবে। কেন্দ্রের bjp সরকার টাকা দেওয়া সত্ত্বেও জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর krishnarampur পর্যন্ত পিচ রাস্তা সংস্কার করা হচ্ছে না কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর পর্যন্ত পিচ রাস্তা সংস্কারের দাবিতে বিজেপির পথ অবরোধে দলে দলে যোগ দিন। জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর পর্যন্ত বিজেপির দত্তপুর পর্যন্ত রাস্তা সংস্কারের দাবিতে বিজেপির প্রতীকী পথ অবরোধে দলে দলে যোগ দিন। কেন্দ্রের bjp সরকার টাকা দেওয়া সত্ত্বেও জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর ইন্দিরা পার্ক টাকা আসা
রাস্তাটার কি অবস্থা?
কেন অবরোধ আপনাদের?
সত্ত্বেও তার সারাই বা সংস্কার
হ্যাঁ,
কেন অবরোধ আজকে?
হচ্ছে না। তাই আজকে আমরা বিজেপির পক্ষ থেকে প্রতীকী পথ অবরোধে বসেছি যে অবিলম্বে প্রশাসনকে এই রাস্তার সংস্কার করতে হবে।
রাস্তাটার কি অবস্থা? রাস্তাটা দেখেছেন কি অবস্থা? ওখান দিয়ে মানুষ গেলে অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট। সাধারণ মানুষের চিন্তা ভাবনা মানে একদম বাড়ির লোক, যাদের বাড়ির লোক রাস্তা দিয়ে যাবে।
চোর তৃণমূল এই রাস্তাটা পুরো আগে এখান থেকে 1 ফুট করে টঞ্চি ফঞ্চি পিস তুলে নিয়ে বিক্রি করে খেয়ে যে যার পকেটে ঢুকেছে।
আপনাদের গাড়িকে নিয়ে যান। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, ভারত মাতা কি।
এখনো রাস্তাটা সারাবার নাম নেই। তাই আমরা পথে নেমেছি, বিজেপির লড়াই থাকবে, সবসময় আমরা লড়ছি, লড়ে যাব।
অবিলম্বে জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর পর্যন্ত রাস্তার সংস্কারের দাবিতে bjp লড়ছে, লড়ছে।
এই যতক্ষণ এই চোর তৃণমূলকে আমরা এই রাজ্য থেকে হটাচ্ছি, আমরা আমাদের আন্দোলন থাকবে, আমরা এই আন্দোলন করে যাব।
অবিলম্বে জনাই সুবেদার মোড় থেকে দত্তপুর সেই রাস্তাতে প্রতিদিন 1000-এর ওপর ছাত্রছাত্রী যাতায়াত করেন।
আজকে আপনাদের পথ অবরোধ করতে দেখা গেল, কেন আজকের এই পথ অবরোধ?
দেখুন, জনায় যে রাস্তাটা আপনারা বলছেন সেই রাস্তা দিয়ে আমরা এলাম, রাস্তাটা বলে রাস্তা কিছু নেই এখানে।
শুধু তাই নয়, প্রত্যেকটি মানুষ যারা কাজে যান, যারা জনাই রেল স্টেশনে যান, প্রতিদিন নিত্য যাতায়াত করেন, তাদের জন্য তৃণমূল সরকারের কোনো চিন্তা নেই।
সুতরাং বড় দুর্ঘটনা না হলে এই প্রশাসন বা এই
খালি কাটমানি আর কাটমানি, এই কাটমানিতে এই রাস্তা বন্ধ হয়ে আছে।
পঞ্চায়েতের টনক নড়বে না। রাস্তার অবস্থা খুব খারাপ, অবিলম্বে সারাইয়ের দাবিতে আমরা রাস্তায় নেমেছিলাম এবং আজকে আমাদের জেলা নেতৃত্বের আদেশে আমরা রাস্তা অবরোধ করেছিলাম।
যে বেশি খাবে, যে কন্ট্রাক্টরকে দেবে তাকে আগে টাকা দিতে হবে, সেই কন্ট্রাক্টর টাকা না দিতে পারলে কাজ হবে না। এইরকম একটা পরিস্থিতিতে তৃণমূল সরকারের যেসব নেতৃত্ব রয়েছে তাদেরকে আমি বলতে চাই, জনসাধারণের ভোটে আপনারা জিতেননি, জিতেছেন চুরির ভোটে।
এই রাস্তা যদি না সারাই হয়, সামনে লোকসভা ভোট চলে গেছে, আবার বিধানসভা ভোট আসছে, এখনো পর্যন্ত যদি সারাই নাই আমরা কি করবেন?
তাই আমরা চুরির যে আস্ফালন, সেই আস্ফালন দেখাচ্ছে।
দেখুন, আমাদের বক্তব্য ছিল অবিলম্বে রাস্তা সারাইয়ের কাজ করতে হবে। যদি না করা হয় আমরা কয়েকটা দিন দেখব, তারপরে এই যে অবরোধ আপনারা দেখছেন এর থেকে বড় এবং বৃহত্তর আন্দোলন আমরা নামবো এবং জেলা সভাপতির নির্দেশে আমরা তার জন্য প্রস্তুত হয়ে আছি।
2026-এ ভারতীয় জনতা পার্টির লড়াই থাকবে এবং সুধী নাগরিকবৃন্দ তাদের সুমতামত দিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা পাল্টে দেবে। এটা আমাদের।